হ্যালো বন্ধুরা, আপনারা সকল কিলা আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আর আপনারা সকলে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে যে গরম পড়ছে, আমরা আজকে কাঁচা আমের শরবত বানাইমু, তে আপনারা সবাই সাথে থাকবা। আর তো আইছি আমি গাছের তলে, এখন কয়টা আম পারমু।
আমের মানে যে কোনো জিনিসই আম দিয়ে কাঁচা আম দিয়ে বানাইলে ভালো লাগে, যেমন আমের চাটনি হোক, আমের টেঙ্গা হোক, কি আমের শরবত, কাঁচা আমের শরবত, যে কোনো জিনিসই ভালো লাগে। আর এই গরমের মধ্যে বুঝছেনি এক গ্লাস কাঁচা আমের শরবত হইলে আর কিচ্ছুই লাগে না। আর আমার খালার ঘরে বাই তারা আইসলা, কালকে আইসলা, ঈদের দাওয়াতো ফাঁকানিতে আইসলা। তো এখন তারা যাইব কি একটু পরে। তারপরে এখন আমার এখন যে গরমের মধ্যে যদি শরবত জাতীয় কিছু খাওয়াইতা স্পেশালতে ভালো হইল না, তাই আমি কইতে উবাও তোমরা, মানে এমনি তো যে কোনো শরবতই আমরা সবসময় খাই, কিন্তু তারা কাঁচা আমের শরবত খাইছে না কোনো সময়। তাই আমি কইতে উবাও তোমরা কাঁচা আমের শরবত আজকে বানিয়ে খাওয়াইমু। ও তো আমার ফাড়া হয়ে গেছে, আমি কেন তিনটা ফারছি, বেশি ফারছি না কারণ বেশি বড় হইছে না আম। তখন এগুনতরে আনিয়া গড় লইয়া আইসি, আইয়া এখন এগুনতরে চুলাইয়া টুমা টুমা করিলিমু, করিয়া তারপরে গিয়া ধরলাও যেটা যেটা লাগে শরবত সব কিছু রেডি করমু। তো আপনারা সবাই সাথে থাকবা। আর যারা আজকে প্রথম দেখবা আমার ভিডিও, আফু ভাইয়ারা, আঙ্কেল আন্টিরা, আর যারাই আজকে প্রথম দেখবা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর মনে করি লাইক দিলাইবা। আর যারা ফেসবুক থেকে দেখবা অবশ্যই ফলো করবা। আর আপনারা সবাই আমার সাপোর্ট করবা। আপনারা মানে এখনও যারা আমার পাশে আছেন তারা মানে ধন্যবাদ দিয়ে ছোট করলাম না, আর সামনে দিয়েও সবাই আমার পাশে থাকবা। অত দেখরা আমি এখানে ব্লেন্ডারও আম গেছিন দিলাইরাম আম, তারপরে রসুন রসুন লাগবো, রসুন দুই টুমা দিছি, বেশি দিছি না কারণ তিনটা আম তো। আর এখানে কাঁচামরিচ দিছি দুইটা, আর ধনিয়া পাতা দিলাইছি কত গেছিন এখন দিয়া। তারপরে এখন আমি স্বাদ মতো চিনি দিলাইমু, পরিমাণ মতো দেওয়া লাগবো। আর এখানে তো চিনি দেওয়া শেষ, এখন আমি পরিমাণ মতো লবণ দিলাইলাম। আর এখানে বিট লবণটা দিলে ভালো লাগে, কিন্তু লবণ বিট লবণটা শেষ হয়ে গেছে। আর তো ঠান্ডা ঠান্ডা পানি দিলাইলাম, দিয়া এখন এগুনতরে বালা করিয়া মানে ব্লেন্ডার করে লিমু, করে লিলে ওই যাব আমার মানে আমের কাঁচা আমের শরবত। এই কাঁচা আমের শরবতটা কিন্তু অনেক মজা, আপনারা এখনো যারা খাইছেন না বানাইয়া অবশ্যই একবার খাইবা, দেখবা অনেক বেশি ভালো লাগে। আর ওর তো আমার মানে রেডি হয়ে গেছে, ব্লেন্ডার হয়ে গেছে বালা করি, এখন সবার লাগিয়ে লই লিমু গ্লাসও।
আর তো আমার মানে অনেক সুন্দর হয়েছে কালারটা, দেখলানি তো গ্লাসও লই লইছি আমরা সবাই মিল্লা এখন মজা করে খাইমু। আর খুব ভালো হয়েছিল, খুব মজা হয়েছিল কাঁচা আমের শরবতটা, আমার খুব বেশি ভালো লাগছে, সবার কাছেই ভালো লাগছে। আর তো দেখরা আমার খালার ঘরে বাইরে তারা আইসলা, তারা দিলাইলাম, তারা খাইয়া তো মানে পুরা অবাক, তারা কোনো সময় খাইছেন না বুঝছেন নি, আর আজকে প্রথম খাইছেন তারা, তারা খাইয়া অনেক বেশি খুশি হয়েছেন। ও তো আপনারা সবাই ভিডিও দেখতে থাকুন, আর ওখানে বিদায় নিলাম। আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর সবাই আমারে প্লিজ সাপোর্ট করবা। আসসালামু আলাইকুম।
আমের শরবত আফাই খাওয়াইছেন, আফার বাড়ি ইসলাম, তো খুব টেস্টি হয়েছে।
তুমি কও ছোট ভাই।
তো আমি আর কিতা হইতাম, আর বড় ভাই কই দিছইন খুব মজা হয়েছে আজকে ফার্স্ট টাইম খাইলাম আমার শরবত। তো বড় ভাই খাওয়াইছইন ইনশাল্লাহ। তো আপনারাও খাইবা, আপনারা দাওয়াত রইল, আফার বাড়িতে আইবা, ইয়া খাইবা, দেখবাই। তো সবাই দোয়া করবে, আল্লাহ হাফিজ।
বাউ, এটা মধু হইছে আনি বেটাইনতে মধু বেসন বাজার, ইটা তো নেই, ইটা ভালো হইছে।
তোমার কোন কিতা আছে?
আচ্ছা,
আজকে ফার্স্ট টাইম আইলাম আমার শরবত।
কি লইছে চাচি?
এক নম্বর কিটা?
এটা আমের শরবত।
আমার শরবত মরিচ দিছ, ইয়ো সব কিছু দিছ, এই ভালো হইছে।
ও সবটা দিছি। হুম হুম।
হুম।